দুই দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, কিছুটা সময় বৃষ্টি থেমেছিল, আবার বৃষ্টি শুরু হচ্ছে। আজকে আপনাদের চমৎকার একটি জায়গা নিয়ে যাব। আজকে নিয়ে যাব আপনাদেরকে আমাদের এলাকার যে বাজার, সে বাজার নিয়ে যাব। কারণ বাজারে এবারে ইলিশ মাছ প্রচণ্ড আকারে ইলিশ মাছ উঠছে। আপনার বাজারে গেলে দেখতে পারবেন যে কত ইলিশ মাছ। চলুন, আর চলে এসেছি ইলিশ মাছের বাজারে। দেখেন, আর এটা হলো আমাদের বাজার। আর এবার ইলিশ মাছ, আমাদের নদীর ইলিশ প্রচণ্ড আকারে ধরা হচ্ছে। তা বাজার ভরা শুধু ইলিশ আর ইলিশ আর ইলিশ। এটা সন্ধ্যার সময় এসেছি, দেখেন প্রত্যেকটা ডালা দেখেন ইলিশ মাছে একেবারে সয়লাব। জেলেরা প্রচুর পরিমাণে নদীতে ইলিশ মাছ পাচ্ছে। দেখেন প্রত্যেকটা ডালায় দেখেন একেবারে দেশি নদীর যে ইলিশ, সে টাটকা একেবারে সদ্য। কিছু সময় কারণ বাজারের পাশে নদী, অল্প সময় পর পর আপনার নদীর টাটকা ইলিশ বাজারে আসছে আর এখান থেকে ক্রেতারা কিনছে। খুবই চমৎকার একটি জায়গা। প্রত্যেকটা সন্ধ্যায় প্রত্যেকটা মাছ ব্যবসায়ীর ডালাতে দেখবেন শুধু ইলিশ আর ইলিশ।
এটা মাছ, এই দেন, এটা আজকের মাছ নগদ।
কোনটা কোনটা? এটা সাতশো টাকা কেজি, এগুলো সাতশো টাকা কেজি। এটা এই যে সাতশো টাকা কেজি ভাই।
এই ওই দুটো কত করে?
সাড়ে ছয়শো নেবো।
হ্যাঁ মিলন, ওই দুটো কত করে?
ঠিক আছে কম। এগুলো চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি।
এই ছোটটা কত রে একবার কন? আরে বাতাসটা কম নিবে তো।
ছয়শো টাকা দিন।
সাতশো টাকা কেজি। ছয়শো টাকা।
ছয়শো কম নাই, দাম কমিয়ে দেওয়া যাবে।
পাঁচশো হবে না?
কম নাই।
তাহলে কি হয়েছে, মাছ গেল না তাহলে টাকা? হ্যাঁ?